আঠেরোই জুলাই থেকে বারোই অগস্ট অবধি যে চারটি সোমবার হলো, অর্থাৎ শ্রাবণের প্রত্যেক সোমবার বাবার মাথায় জল ঢালতেই হবে। শিবরাত্রির মতন এই শ্রাবণের সোমবারের উপবাসও শিব পুজোর বিশেষ গুরুত্বপূর্ণ। আর তাই তো শিবের প্রিয় মাস শ্রাবণের সোমবারে সমর্পিত দিনগুলোতে অনেকেই বাঁকে করে জল নিয়ে হেঁটে যায় তারকেশ্বর। এছাড়াও বাবার নানান ধাম রয়েছে, যে যেখানে পারেন নিজের বাড়িতে শিব থাকুক আর না থাকুক, প্রতিষ্ঠিত শিবের মাথায় জল ঢালা, তাকে পুজো করা কিভাবে করবেন, অনেকেই নানান কিছু দেখে জেনে সমস্যায় পড়েছেন। তাই আপনাদের জন্য রইল লেক শিব মন্দিরের সম্পূর্ণ পুজো। আপনারা দেখুন এবং সেই মতো নিজেই বাড়িতে বা প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে পুরোহিত মশাই ছাড়াও পুজো করতে পারেন। প্রথমে শিবের গায়ে ঘি, মধু, দধি এই তিনটি জিনিস দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর দুধ ও গঙ্গা জল সহকারে সাথে যদি সম্ভব হয় সিদ্ধি একটু জলে ফেলে দেবেন, তারপর তাকে ভালো করে স্নান করান।
পুষ্পং প্রজ্বলিত ধূপদীপায় নমঃ। বং এতস্মৈ গন্ধপুষ্পং প্রজ্বলিত ধূপদীপাদিভ্যৈ নমঃ। ওং গন্ধেনাং যচ্যুতমহং সস্বরূপায় নমঃ নিত্যং মঙ্গলং দেবশেখরং জ্ঞানাত্মং শিবলোকায় নমঃ। ওম ওম।
দেখলেন তো উনি কিভাবে স্নান করাচ্ছেন।
প্রথমে অবশ্যই দুধ আর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিয়ে তারপরে পরিষ্কারভাবে আবার গঙ্গা জল দিয়ে শিব, নন্দী এবং বাসুকী সবাইকে আবার করে ভালো করে স্নান করিয়ে দিচ্ছেন, পরিষ্কার করে দিচ্ছেন তাদের গা। এরপর এরপর কি হবে সে তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আসুন দেখে নিই এরপর উনি কি কি করছেন। নানান কিছু দেখে বিব্রত হবেন না, দেখুন কি করছেন। এমনি চন্দন ভালোভাবে নিয়ে সাদা চন্দন প্রলেপ দিলেন। এবার যে কটা বেলপাতা আপনার ইচ্ছে হয় পরিষ্কার দেখে নিয়ে মাথায় দিন।
ওং সচন্দন গন্ধ পুষ্পর্ঘায় বিল্লপত্রায় নমঃ শিবদেবতা কাবৈ নমঃ। ওং গন্ধ পুষ্পং স্বরূপায় নমঃ শিবদেবতা কাবৈ নমঃ। সূত্রেণ গাথিতং মল্লং নানা পুষ্পসুতান্বিতং গলমাল্য নিত্যং পুষ্পে পুষ্পমাল্লায় নমঃ। ওং সূত্রেণ গাথিতং মল্লং নানা পুষ্পসুতান্বিতং গলমাল্য নিত্যং পুষ্পমাল্লায় নমঃ। ওং সূত্রেণ গাথিতং মাল্লং নানা পুষ্পসুতান্বিতং গলমাল্য নিত্যং পুষ্টি নীলকণ্ঠ পুষ্পমাল্লায় নমঃ। ওং গন্ধ পুষ্পং স্বরূপায় সবিতং অং স্বরূপায় দুর্গাদেব্যৈ নমঃ। বং তস্মৈ গন্ধ পুষ্পং স্বরূপায় দুর্গাদেব্যৈ নমঃ। ওং সর্বশুভায় ভবন্তি জগৎ মঙ্গলং যতশেখরং জ্ঞানাত্মসম্পৃক্তং চ কৃতং অহং। গন্ধ পুষ্পার্ঘায় নমঃ। ওং কুশাপুরায় নমঃ। ওং গরুরাধ্বজায় নমঃ। বং তস্মৈ গন্ধ পুষ্পায় নমঃ গরুরাধ্বজায় নমঃ। বং তস্মৈ গন্ধ পুষ্পার্ঘায় নমঃ গরুরাধ্বজায় নমঃ। বং তস্মৈ গন্ধ পুষ্পার্ঘায় নমঃ সীতায় নমঃ। বং তস্মৈ সবিল্লপত্রায় নমঃ শিবদেবতা বৈ নমঃ। সচন্দন গন্ধ পুষ্পং নমঃ শিবদেবতা বৈ নমঃ। সগন্ধ পুষ্পং স্বরূপায় নমঃ শিবদেবতা বৈ নমঃ। অষ্টনাগ সহিতায় মনসা দেব্যৈ নমঃ। গন্ধ পুষ্পং স্বরূপায় অষ্টনাগ সহিতায় মনসা দেব্যৈ নমঃ। ওং ধূত্র পুষ্পবরণবাং সন্নিকং সবিতাং মহং স্বরূপায় নমঃ নিত্যং মঙ্গলং যুতশেখরং জ্ঞানাত্মস্বরূপায় নিত্যং পূর্ব ভবন্তি নং কর্তলতং কর্তাদিরূপায় ভবন্তি নমস্তে নমঃ শিবায় নমঃ। ওং গন্ধ পুষ্পং স্বরূপায় নমঃ নিত্যং শিবদেবতা বৈ নমঃ।
ওম সবিল্লপত্রায় নমো নিত্যং ঘৃতাং মহং নমো শিবায় নমো। বং পুষ্পै গন্ধ পুষ্পং শতং ননং শিবং তাসন সর্বং পুষ্পৈ গন্ধ পুষ্পায় নমো নিত্যং ঘৃতাং শিবায় ভবন্তিনং যৎপিতামহমস্তু। ওম খরবং স্থূলং গজেন্দ্র বদনং লম্বোদর সুন্দরং প্রসন্নং লক্ষস্থূলং মধুপর্কায় গণ্ডস্থূলং দন্তাঘাতবিদায়তি সিদ্ধিদাতা গণেশারেক্ষয় নমঃ। পার্বতী পুত্রায় রাম গণেশায় নমঃ। ততোষি পুষ্পবরণকং সর্বশুভায় ভবন্তিনং যৎপিতামহং অস্তু। গন্ধেনং যৎপিতামহং স্বরূপায় নমঃ। ওং সূত্রেণাং আদিতং মল্লং নানাপুষ্পস্থানিতং গলমহং সংগীতং মহং স্বরূপায় নমঃ। ওং গন্ধেনং যৎভবনিত্যং সর্বশুভায় ভবন্তিনং যৎপিতামহং শিবদেবতায় নমঃ। ওং সূত্রেণ গাথিতং মাল্যং নানাপুষ্পস্থানিতং গলমাল্য নিত্যং পুষ্টি আকন্দ পুষ্পমাল্যায় নমঃ। ওং গন্ধপুষ্পং স্বরূপায় নমঃ। দেবতায় নমঃ। এতঃ গন্ধপুষ্পং স্বরূপায়ং প্রজ্বলিত ধূপদীপায় নমঃ। নমো শিবায় নমঃ। ওং খর্বং স্থূলং গজেন্দ্রবদনং শিবায় ভবন্তিনং যৎপিতামহং স্বরূপায় শিবদেবতায় নমঃ। ধ্যানে নিত্যং মহেশ রজত গিরিনিভং চারুচন্দ্র বদনং রত্নকল্প জলানিদং পরশুমিব ভয়ং কৃতহস্ত প্রসন্নং পদ্মাসীন সমন্বিতং শতমম গৌরী ব্যাঘ্রকৃত বসানং বিশ্বজয়া বিশ্ব বিজয়াং নিখিল বর্ণং পঞ্চবক্রং ত্রিনেত্রাং নমো শিবায় নমঃ। জটাজূট সমাযুক্তাং মধ্যেন্দু কেতুশেখরং লোচনাভ্যাং সন্ধ্যা জরৎকারমণিপত্নী অষ্টনাভ সৈকায় মনসা দেব্যৈ মঙ্গলাময়। কামনাক্ষয় পূর্ণভবতি যৎপিতামহং স্বরূপায় নমঃ। নমঃ শিবায় নমঃ। কৃষ্ণায় নমো নিত্যং ধৃতবাসক সর্বস্বায় ভবন্তিনং জগৎ সঙ্গং লোকানাথং দীপানন্দ বিশ্বপূর্ণ ভবতি যৎপিতামহং। ওং গন্ধপুষ্পায় দুর্গাদেব্যৈ নমঃ। কালাভ্যাম কটাক্ষৈর বিপুলয় নমঃ। সর্বদেব মহাপ্রং জ্ঞানার্থং ধৃতকামং।
নিজের মনের মতন করে অন্তর দিয়ে পুজো করুন এবং তাকে সাধ্য মতো নৈবেদ্য দিন, তাতেই ভোলানাথ খুশি হবেন। পুজোর পরে গরিব দুঃখীকে কিছু দান করুন এবং নিজের অহংভাব ত্যাগ করুন। ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই তিনজনই আদিপুরুষ। তাদের মধ্যে বিষ্ণু এবং মহেশ্বরের পুজো হয়, কিন্তু ব্রহ্মার পুজো হয় না। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব পরবর্তী ভিডিওতে। এখন যারা এই ভিডিও দেখছেন, আশা করি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাবেন জয় shivshambhu, হর হর মহাদেব বলে কমেন্টস করুন। জানান আপনাদের কেমন লাগলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও দেখার জন্য। নমস্কার।